দেখো বন্ধুরা, আমরা সবাই মিলে আলু কাবলি মাখা খাচ্ছি। আর আলু কাবলিটা কী দিয়ে মাখা হচ্ছে ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, বুঝতে পারবে। Hello friends, welcome back to my channel Chanda blogs. Chanda ব্লগসে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো বন্ধুরা, শীতের বিকেলে আমাদের পাড়ার সব বউরা মিলে কি করলাম বলো তো, একটু মাখামাখি খেলাম। খুব শুনতে বাজে লাগলো না ভাষাটা? মাখামাখি বলতে আলু কাবলি মাখা, একটু ঝাল ঝাল টক টক করে আলু কাবলি মাখা খেলাম। এদিকে দেখো আলু কাবলি মাখার জন্য যা যা দরকার সেগুলো সব কেটে নেওয়া হচ্ছে। আর এদিকে দেখো মাসি কলা পাতা কাটছে। এই মাসিদের বাড়ি বসেই আলু কাবলি মাখা হচ্ছে, কারণ মাসি একাই থাকে, কেউ থাকে না। এই যে তোমরা যেই দিদিকে দেখতে পাচ্ছ কাটাকুটা করছে, সেই দিদি না খুব রসিক মানুষ, মানে খুব হাসায় আমাদের, মানে একসাথে থাকলে আমরা সবাই মিলে যখন গল্প করি খুব হাসায়। শুধু ওনার কাণ্ড দেখো।
এসে আমি নীলা করি গো, ও বন্ধু বৃন্দাবনে এসে আমি নীলা করি গো, এ নীলা সে নীলা না, এ নীলা সে কোথাও গেলে পাবো না আমি গো, ও বৃন্দাবনে এসে আমি নীলা করি গো।
দারুণ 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 দারুণ, এইটুকু আর পারবে না।
বানাতে হয়।
আর দেখো বন্ধুরা, এখানে যে আলু কাবলিটা মাখা হবে সেটা আমাদের কাঁচা তেঁতুল দিয়ে মাখা হবে। আমরা বেশিরভাগই সবাই পাকা মানে যে তেঁতুলটা সেটা দিয়েই খেয়েছি আলু কাবলি মাখা। দোকানেও যখন কিনে খাই তখন ওই পাকা তেঁতুল দিয়ে মাখা হয়, কিন্তু আমরা এখানে কাঁচা তেঁতুল দিয়ে মেখে খাবো। কি বলো তো, পাকা তেঁতুল দিয়ে মাখার একটা স্বাদ আর কাঁচা তেঁতুল দিয়ে মাখার একটা স্বাদ, দুটো একটু আলাদা। কিন্তু কাঁচা তেঁতুল দিয়ে মেখে তোমরা খাবে, খুব ভালো লাগে, মানে দারুণ লাগে। এদিকে দেখো আলু কাবলি মাখার জন্য নেওয়া হয়েছে আলু, শসা কুচি, টমেটো কুচি, ধনেপাতা কুচি, তারপরে ছোলা, মটর এগুলো সিদ্ধ করে নিয়েছে, বাদাম আর তেঁতুল জল। ও আর একটা জিনিস নিয়েছে, সেটা গুঁড়ো মশলা, মানে শুকনো খোলাতে মশলাগুলো ভেজে তারপরে সেটা গুঁড়ো করে নিয়েছে। আলু কাবলিটা না হাত দিয়েই মাখা হয়েছে, কারণ দেখবে যে কোনো জিনিস হাত দিয়ে মাখলে তার স্বাদটা মানে সেই লাগে, দারুণ লাগে, মানে আমার তো দারুণ লাগে, কার কীরকম লাগে জানি না। আর এদিকে দেখো মাখার পরে কলা পাতায় ভাগ করা হচ্ছে সবার জন্য। কি বলো তো, আমার তো কলা পাতায় খেতে খুব ভালো লাগে, তোমাদের কীরকম লাগে সেটা কমেন্টের মাধ্যমে জানাবে তোমরা।
আর এই দেখো মাখার পরে সবার আলু কাবলি মাখার মধ্যে ঝুরি ভাজার মতো যে চানাচুরগুলো হয় না, সেগুলো দিয়ে দিয়েছে। দেখতে তো দারুণ হয়েছে, দেখো দারুণ লাগছে দেখতে, যেরকম দারুণ লাগছে সেরকম খেতেও দারুণ হয়েছে। তাহলে বন্ধুরা তোমরা সবাই এরকম কাঁচা তেঁতুল দিয়ে আলু কাবলি মেখে খাবে, দেখবে খুব ভালো লাগে। আর আমার ভিডিওটা যদি তোমাদের সবার ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দেবে। তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো আর আমাকে সাপোর্ট করো।